মেয়েদের জীবন অনেকটা জলের মতো। জলকে যেমন যে পাত্রে রাখা হয় সেরকমই আকার ধারণ করে, সে পাত্র যেমনই হোক না কেন। মেয়েদেরও অবস্থানটা ঠিক সেরকম। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। জানেন বন্ধুরা, মেয়েদের জীবনটা না অনেকটা যে জলকে আমরা যখন যেখানে রাখবো ঠিক সেরকমই থাকবে। মানে ধরুন আপনি যদি গ্লাসের মধ্যে থাকেন, গ্লাসের আকার ধারণ করবে। আবার যদি মগের মধ্যে রাখেন, মগের আকার ধারণ করবে। বোতলে রাখলে বোতলের আকার ধারণ করবে। আবার বোতলের কালার যেমন তেমন কালার হবে। কাঁচের গ্লাসে যদি রাখেন, সেটা যদি রঙিন হয় তাহলে রঙিন আকার ধারণ করবে। আমাদের মেয়েদের জীবনটাও ঠিক একই। আমরা যেখানে যেমন পরিবেশ সেখানে সেরকমভাবেই মানিয়ে নিতে পারি, হয়তো একটু দেরি হয়, জলের মতো অত সহজে নয়, একটু দেরি। আমার জীবনেই আমি জন্মগ্রহণ করেছি এক অদ্য গ্রামে। আমার ছোটোবেলাটা কেটেছে বিদ্যুৎবিহীনভাবেই। আর ছোটোবেলায় অনেক খেলার সঙ্গী ছিল, কিন্তু আমাদের খেলার কোনো উপকরণ ছিল না। আমরা জানতাম না ইনডোর গেম কি আর আউটডোর গেম কি, আমাদের সবই ছিল আউটডোর গেম। পড়েছি প্রাইমারি স্কুলে, সরকারি তাও আবার। তারপর যখন একটু বড় হলাম তখন গেলাম হাই স্কুলে। সেটা ছিল একটু মফস্বল, সেখানেও সেই পরিবেশের সাথে মানিয়ে নিতে হলো। তারপর একটু বড় হলাম, গেলাম কলেজে। সেখানে আবার বিভিন্ন জায়গার ছেলে মেয়ে, সেখানেও আমি মানিয়ে নিলাম, ভালোই চলল। তারপর তো ভেবেছিলাম হয়তো এখানেই শেষ, না শেষ হলো না। তারপর গেলাম ইউনিভার্সিটি। সেখানে নানা জায়গা, নানা পরিবেশের, নানা রকমের বন্ধুবান্ধব, সেখানেও মানিয়ে নিলাম। ইউনিভার্সিটি শেষে করলাম বিয়ে, সেখানেও এক নতুন পরিবেশ। আমার বাপের বাড়ির পরিবেশ আর শ্বশুর বাড়ির পরিবেশ আমার বিয়ের সময় বিস্তর ফারাক ছিল, তাই মানিয়ে নিতে খুবই অসুবিধা হয়েছে, কিন্তু মানিয়ে নিতে পারিনি এরকমটা হয়নি। তারপর আমার বরমশাইয়ের সাথে পাড়ি দিলাম সুদূর মুম্বাইয়ে। সেটাই আমার জীবনে প্রথম কোনো বড় সিটিতে যাওয়া। সেখানের পরিবেশ সম্পূর্ণ আলাদা, কিন্তু সেখানের সাথেও মানিয়ে নিলাম। তারপর আমার সন্তান হলো, সন্তান নিয়ে গেলাম শ্বশুরবাড়ি, সেই পরিবেশও মানিয়ে নিলাম।
আবারও বেশ কিছুদিন পর আমার হাজব্যান্ডের ট্রান্সফার হলো ব্যাঙ্গালোর, সেখানে এসেও পরিবেশে মানিয়ে নিলাম। তবে আমাদের ব্যাঙ্গালোরে প্রায় এগারো বছর হয়ে গেল এরকম ঘিঞ্জি পরিবেশে কখনো থাকিনি, আর এখন এই পরিবেশে আমরাও মানিয়ে নিচ্ছি। মানে আমি তো বিশেষ করে, কারণ মানানোটা আমার সন্তান আর স্বামীর কোনোভাবেই প্রয়োজন পড়ে না। ওরা তো সকাল হলে চলে যায় আর সন্ধ্যাবেলায় ফিরে ঘরে, তাই ওদের মানানোর কোনো প্রয়োজন নেই। এই পরিবেশের সাথে মানাতে হচ্ছে আমাকে। কথা বলতে বলতে সকালে জলখাবারের জন্য পাড্ডু বানিয়েছিলাম। আর পাড্ডু বানানোর জন্য বন্ধুরা সুজিকে রাতে ভিজিয়ে রাখতে হয়, তার সাথে অল্প একটু বেকিং সোডা আর অল্প লবণ আর দই দিয়ে মিশিয়ে ওটাকে সারা রাত রেখে দিতে হয়। সকালে যা যা সবজি দেবেন, যেমন গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, চাইলে ফুলকপিও দিতে পারেন, ওর সাথে মিক্সড করে। আর এই যে পাড্ডু প্যানে ছোটো ছোটো করে দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজলেই তৈরি হয়ে যায় পাড্ডু। এটা জানেন সকালে জলখাবারে বেশ ভালো লাগে। হ্যাঁ, এর সাথে একটু মশলাও দিতে পারেন আর একটু লঙ্কা আমি দিয়েছিলাম। আর দেখুন সোনা আমার কোলে ঘুমোচ্ছে, আমার আরেক সন্তান মিঠি, ও দিদির দেখা দেখি আমার কোলে কেমন মুখ বুজে শুয়ে পড়েছে, জানি না একেই বলে মনে হয় ভালোবাসা। তারপরে দেখুন সোনাকে আমি বিছানায় শুইয়ে দিয়েছি, আর দেখুন মিঠিও ওর পাশে গিয়ে ওইভাবে বালিশে মাথায় দিয়ে শুয়েছে। আমি তো অবাক। আর এই অবস্থায় ওদের বাবা কোনো দিন দেখেনি, আজকে দেখে ও নিজেই video করছিল যে আমার দ্বিতীয় সন্তান মিঠি ও সোনার পাশে এইভাবে ঘুমোয়। আর জানেন সোনা যখন স্কুল চলে যায় মিঠি তখন জোর জোর চিৎকার করতে থাকে, মানে ওইটাই বোঝাতে থাকে যে সোনা কখন স্কুল থেকে ফিরবে। স্কুল থেকে ফেরার পরেই ও সোনাকে কত কী বলতে থাকে, তারপর সোনার কাছে গা ঘেঁষে বসে আবারও ঘুমোতে থাকে। আর এই মিঠিকে নিয়ে জানেন আমার ভালোই সময় কেটে যাচ্ছে। আর এই নতুন পরিবেশে বললাম না, আমাদের মেয়েদের জীবনজলের মতো একটু একটু করে আমরা পরিবেশে মানিয়ে নিতে পারি। আর এই নতুন পরিবেশও আমি আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিচ্ছি। মানাতে তো হবেই, আমাদের জলের মতোই সব জায়গায় মানিয়ে নিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। আর আজকে রবিবার, তাই আজকের দিনটা আমরা এই যে চারজনে একসাথে ঘুমোচ্ছি। আর দেখুন মিঠি কেমন ঘুমোচ্ছে, যেন মনে হচ্ছে ও একজন মানুষ। সত্যি হয়তো কোনো জন্মে আমারই ও সন্তান ছিল, এই জন্মে তাই পাখি হয়ে আমার কাছে এসেছে। আর আজকে জানেন বিকালে একটু বাজার ছিল, আর আমি বাজার বেরোনোর আগে এইভাবে ফর্দ করে নিই যাতে কোনো জিনিস না মিস্টেক হয়। আর এখানে জানেন কাছের লোকাল দোকানগুলোয় জিনিসপত্র এত রেট বেশি যে আমাদের মতো মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে। তাই আমাদের বাইরে থেকে আনার জন্য আমি সব কিছু লিস্ট করে নিয়েছিলাম যাতে ভুল না হয়ে যায়।
তারপর বেরিয়ে পড়েছিলাম। আর এখানে রাস্তা দিয়ে আপনারা হয়তো আমার আগের অনেক ব্লগে দিয়ে দেখেছেন ভগবানকে নিয়ে ঘুরতে বেরোয়। এখানে বেরোনোয় মেন রাস্তাটি বন্ধ করে দিয়েছিল, তাই আমাদের ঘুর রাস্তায় যেতে হয়েছিল বাজার করতে। আর এই যে একটা বইয়ের দোকানে চলে এসেছি সোনার বই নেওয়ার জন্য। আর সোনা এখানে একটা শোপিস দেখছিল, কারণ ওর এক বন্ধুর জন্মদিন ছিল, তাকে একটা ছোট্ট উপহার দেওয়ার জন্য। তারপর ওর একটা কম্পাস পছন্দ হয়েছিল, ওটা নিল, আর চকলেট ওর বন্ধুকে দেওয়ার জন্য। এই ছোট্ট ছোট্ট উপহারগুলোই হয়তো আমাদের জীবনে অনেক বড় কিছু পাওনা, কারণ ওরা নিজেরাও ছোট, আর এই ছোট্ট ছোট্ট উপহারগুলো পেলেই ওরা ভীষণ খুশি হয়। সোনাকেও ওর বন্ধুরা জন্মদিনে ছোট্ট ছোট্ট উপহার দেয় আর ও ভীষণ খুশি হয়। তাই ওর বন্ধুদের জন্য আমিও জন্মদিনে সোনার হাত দিয়ে ছোট্ট ছোট্ট উপহার পাঠিয়েই থাকি। তারপর চলে এসেছিলাম জুডিওতে, এখানে আমাদের সবজি নেওয়ার ছিল। আর জানেন বন্ধুরা, জুডিওটা আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য খুব সুবিধাজনক, কারণ এখানে সবজি, জামা কাপড় আর মুদিখানা বা গ্রোসারি আইটেম যাই বলেন না কেন খুবই সস্তা, যেটা আমাদের মধ্যবিত্তের হাতের নাগালের মধ্যে। আর দেখতে পাচ্ছেন এখানে এত ঘিঞ্জি, ভাবছিলাম যে এই রুমটা ছেড়ে অন্য কোথাও দেখবো দেখবো, তারপর যখন বাইরে বেরোই দেখি কোথায় যাব, সব জায়গায় তো একই অবস্থা। সেই নেই মামার থেকে কানা মামা ভালো, আমাদেরও তাই অবস্থা। এখন পাঁচ বছর এখানে চোখ বুজে কাটাতেই হবে, যতদিন না সোনার টুয়েলভ পাস করছে, তারপর জানি না ঈশ্বর আমাদের কোথায় নিয়ে যাবে। তো আজকের মতো ব্লগটি এখানেই, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে।